কয়েক মাস আগে যখন রাজ্য জুড়ে আলু, পেঁয়াজ সহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় সবজির বাজার দর ছিল আকাশ ছোঁয়া, তখন মুখ্যমন্ত্রীর নির্দেশে সক্রিয় হয় টাস্ক ফোর্স। সবজি ও মাছের বাজারে ঘুরে দাম নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন তারা। বালুরঘাট সহ দক্ষিণ 24 পরগনা জুড়ে ছবিটা ছিল অন্যরকম। সেই সময় বালুরঘাট কৃষি বিপণন দপ্তর বা কৃষি দপ্তরের কোনো আধিকারিককে দেখা যায়নি বাজারে। এখন দাম অনেকটাই নিয়ন্ত্রণে। এখন হঠাৎ বালুরঘাট পাইকারি বাজারে দেখা মিলল টাস্ক ফোর্সের।
তুলনামূলক তো কম দেখতে পাচ্ছি এবং যাই নিয়েছি অন্যান্য দিনের তুলনায় কমই আমার মনে হচ্ছে। আলুটা নিয়েছি এবং তুলনামূলক সস্তা।
সরকারি পর্যবেক্ষণ নিয়মিত আছে কিনা?
শাক, বাঁধাকপি, ফুলকপি এগুলো সবই একটু কমের মধ্যেই গেছে।
টাস্কফোর্স কর্তাদের দাবি, এটা রুটিন মাফিক পরিদর্শন। শীতকালীন সবজির দাম নিয়ন্ত্রণে রয়েছে কিনা তা খতিয়ে দেখেছেন বলে জানান তারা।
এটা আজকে আমাদের যেটা রুটিন মাফিক টাস্ক ফোর্সের যেটা আমরা মার্কেট ভিজিট করা হয়, যাতে সবজি, আলু, পেঁয়াজের দামগুলো ঠিকঠাক আছে কিনা সেগুলো পর্যালোচনা করার জন্য। এবং আমরা সেই রুটিন মাফিক আজকে আমরা তহবাজারে ভিজিট করেছি এবং সেখানে ভিজিট করার যে উদ্দেশ্য হচ্ছে যে এক দাম এবং তার অ্যাভেলেবিলিটি, তার যোগান এগুলো ঠিক আছে কিনা, শীতকালীন সবজির দাম কী চলছে এবং মানুষ কী দামে কিনছে, মানুষ সন্তুষ্ট আছে কিনা, সেই ধরনের একটা আমরা রুটিন ভিজিট করলাম।
বাজারে তহবাজার বাজারে সবজি থেকে এবং অন্যান্য যে সবজির যোগান এবং তার দাম আমরা একটু পর্যালোচনা করলাম। তাতে দেখা গেল যে ক্রেতাদের নাগালের মধ্যে রয়েছে। নতুন আলু উঠতে শুরু করেছে, দাম মোটামুটি নাগালের মধ্যে রয়েছে। অনেক ক্রেতাদের সঙ্গেও আমাদের কথা হলো, তারা মোটামুটি সন্তুষ্ট এখনকার যা বাজার দর আছে তাতে।
বালুরঘাটের পাইকারি বাজারে নামমাত্র কয়েকটি দোকানে ঘুরে নিজেদের অস্তিত্ব প্রমাণ করল টাস্কফোর্স। হঠাৎ এই অভিযানকে ঘিরে প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ। দক্ষিণ দিনাজপুর থেকে সন্তু দাসের রিপোর্ট, NKTV Bangla.